ওটা আর ওটা গেল, আর কি কয় জানিস?
হ্যাঁ
কি কয়?
কয় আছে না উয়ে খাবার দিব কি ভালো কথা।
মানে ভালো কথা।
ওরা কয় কি জানিস? কয় কয় ওই যে মুখ দিয়া বলে সারা দিছে।
এই বলছি আজকের পাতি কালকের পাতি চা বানাচ্ছি, কালকে আইও বলছি ঘর আসি নাই।
তোমরা কুলে আইও বকরির মুখ দিয়ে চা বানায়।
Shut up, you just shut up. বলছি আমরা আজকের পাতি কালকের পাতি চা বানাচ্ছি, অর্থাৎ কালকে যে চা তুলে দিছিল পাতিগুলো থেকে তরল ছিল, ওই পাতিতে জল ঢালিতে ফির পাতিতে চা। হ্যাঁ বাবা রে, ওরে ওরে সালতে পড়িয়া ওরে কোরে কোড়ায় গা, ওরে সালতে পড়িয়া কাউরে কোরে কোড়ায় গা, ওরে মাইয়ারে দেখিয়া মায়ার তলতে দাও, ওরে মাইয়ারে দেখিয়া
আগে মুই বিয়ে কামের নম।
হ্যাঁ হ্যাঁ, ওই বেলা বিয়ে করবেন না।
ও মুই বিয়ে মুই বিয়ে
আমার খাওয়ার বিয়ে ওই বেলা তুই বিয়ে না করবি তোর বাপ।
মানুষের মান ঝুলে মান নাই রে। মুই নাউয়া থেকে মানছে নোয়া।
এ না এ তুই গেলা কামাবু না মো করতে কই।
ও দাদা রে, ও ও দাদা, মো মো ওটা কথা হয়, মোর মাইয়ার ঘাও হইছে।
এ কামাও। ও হ্যাঁ হ্যাঁ যা কামাও।
যাবে সত্য কথা। শোনো,
এটা মুই মুই যে কম চিকিৎসা করছ রে।
ওই চাংড়া, আমার যদি না শুনি আমরা খবর পাই তোর মা ও মাইয়া তো তুই কবাতে গো মোর ঘাওর ওষুধ আনেন, মোর ঘাও কয় ভাতের মার করছে তোর হচ্ছে খাও হাতের আড়ি উল্টি করতে তা
সেই কথা এই কথা সেই কথা মানুষের লগত পাওয়া নাকি
মুঝে স্পষ্ট শুনলুম বা বড় মানে। হ্যাঁ, আমার কথা আমার আমার কারো কথা শুনবো পাড়ার পাড়ার কয়া বেড়াও।
আমরা কি ওই অঙ্কুর আছে না অঙ্কুর,
মানুষের রং
ও পশু হাসপাতালে ডাক্তার
ওরে মা রে মা,
এ গরু রে ছাগল
ওই কাছে পশু হাসপাতাল তুই এসে
গরুকে ছাগল হয় পশু হাসপাতাল নিয়ে যায়।
জানি
ওই শুনে মারে কি কাজ করছে, এরা শুনে তোমার গামছা দিল, দেব কেমন ভালো মন্দ দেখুন করো, তুই তাহলে রেডি হ তাতে। ও দাদা এগিলে কেমন তোমার ওরে ব্যবহার, ওরে তাকে আয় আমি দাদা করতে নে অপমান।
এই সংক্রান্ত সংক্রান্ত লাইভ হচ্ছে, তাই ধরেন লাইভ অফ করো।
ও দাদা এগিলে কেমন তোমার ব্যবহার, তাকে আয় আমি দাদা করতে নে অপমান। ওরে মারে কিটা কিটা মারে আমি, ওরে মারে কিটা মারে আমি, ওরে দোষ জনে দাদা করি গামছা আমারে আমি, ও তারে গামছা আমারে আমি। ওরে মারে কিটা মারে আমি, ওরে মারে কিটা মারে আমি, ওরে নাউয়ার কামানে এক করি, আরে নাউয়ার কামানে এক করি। কি করছে বাবা?
আবে লাইভ কথা
ও তোর খুলের মহলাতে,
ওই তোর কুড়ের মহলাতে রে লাগুয়া
নাম পাওয়া লাগবে।
এ সাকসেস সারল
আইটা নাম্বার কা
ইয়ার নাম্বার হলো পাঁচশো উনত্রিশ।
বন্ধু
নাম কি?
ইয়ার নাম হলো হরিয়া, পাত্র যাবে বরিয়া।
এক কামাইলে এক পাল্টা হলাও কিসের আবার একটা পুত্র ছাওয়া কিসের মরি যায়? হ্যাঁ
এ নাবে তোর চাবা ধরিম।
ওই অন্য খুদ দেখাও।
ও তোর ওখান চেঞ্জিং করো।
এ ছা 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 ছা।
Shut up. বাংলাদেশে বসবাস করতে সরকার নাই।
এই ইয়ার নাম্বার হলো পাঁচশো তেইশ।
ইয়ার নাম কি?
ইয়ার নাম হলো বাঁশপাতারি।
এখান দিয়ে কামাইলে
বিয়ার পরে পাত্রী হবে সাত ভাতারি।
ও ওই বলা সাত মাতারি হয় না, আমার বেটা চিন্তা করবে নগরে নগরে টাইট দিবে করে
এ লাউয়া দাদা ধরুন তো।
কথা আছে বোন, পাখির মধ্যে কাউয়ে
ওই জানির মধ্যে এই যে কন্যা
না উয়ে বেটা না উয়ে
এ তুই জানিস মোর বাপ না বিয়া,
এক নাম্বার
তোর বাপ না বিয়া, তোর চোদ্দ গোষ্ঠী না বিয়া, তুই না বিয়ার মাইয়া কিয়া?
আমার নামে নাই, আমার মা করছে না।
এ ছা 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 ছা
এই কয় না বাটা।
লুখারে না আদান
এটার নাম্বার হলো পাঁচশো ষাট।
হ্যাঁ, এর নাম
এর নাম হলো কালো।
কামাইলে
পাত্রী বিয়ার পরে ছাওয়াগুলো হবে ভালো।
আলো।
এটা দিয়ে কামান দে,
না ডাইরেক্ট কামান দাও।
দে কামান দে। ও ছোয়া কোটে এ
মোরে তাল বলে ওরে তালোতে কান্দে কাউয়ে, কাশি কামায় না ওয়ে, তালোতে কান্দে কাওয়া কামায় না।
ওই ওরে কোন টাকারাইছে ওটা কানতে পারা না রে, কোন টাকারাইছে ওটা পারা না রে,
ওরে ভালো করিয়া কামাও
ওরে নাল না
ওরে ভালো করিয়া কামাও মোরে নালে নাওয়ারে, ওরে কামানে যদি ভালো হয় নালে নাওয়ারে, কামানে যদি ভালো হয়।
ভাই কাম শেষ,
হ্যাঁ বাড়িতে আলু খা।
কাম সারা হয়েছে।
এ কাম শেষ।
ভাই মুই একটা কথা কর,
এ যা তুই বাড়ি যা। বাহ।
ওই হলদি ঘাটটা দুজন আসো।
তোর একটা আইয়ে আইয়ে আছে না, আইয়ে বেটাতি খুব পছন্দ হচ্ছে রে ভাই, সেটা তো মুখে দেওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কে কি করে? হ্যাঁ কয়া ভালো।
ওই জন্য আমি তখনের মা পালু মা মা বাক্স নিয়ে যা,
হ্যাঁ হ্যাঁ তুই বাক্স নিয়ে যায়।
মোক যাই লাগে তাই পছন্দ করে কে রে?
কি কইছে তোকে?
মোক কয় কি জানিস, তা মুতোতে নেওয়া যায় না।
কি কয়? হ্যাঁ এই যে মানুষ কয় মুকুট মুকুট কোয়া কোয়া
কি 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 কয় জানি? কয় বাল করিয়া।
আরে কোয়া রে, এত খুশি হচ্ছি।
মোক এত পছন্দ হচ্ছে রে,
হাসি একনা ঢক নাই।
কোয়া বলাও।
তুই তো ভগবান মোক সেই বানাইছে রে, মোর রূপ গেল গেলে মরে রে।
হ্যাঁ হ্যাঁ
ও মোক কি কয় জানি?
কি কয়?
কয় ভালো করিয়া কামাও মোর নাং নাউয়া।
ওরে
কি আমরা করছি, তোর নাম কি?
হ্যাঁ
ওর নাম লালমোহন।
লাল মোহন। ওই জন্য আমরা করছি ভালো করিয়া কামাও
মোরে নালে না ফেরে
ওর নাং কোস না,
না
লাউয়ে বলে নাম কবার।
মুই স্পষ্ট শুনলুম মোক নাং করছি।
বেড়া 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 ভাই, সময় নেই, আদান দিবে, বেড়াও।
ওই মোর বিদায় কি দে, মোর গামছা দে, দেখা দে, এক জোড়া গুইয়া পান দে।
হ্যাঁ, ও দে গামছা নাই, ওইলে কথা কইস না, অনুরোধ ঝগড়া থাকবে, অনুরোধ কিচ্ছু নাই।
তাহলে কেমন করি?
আমার মন ভালো নেই, তুমি যাও।
কি হল?
ওরে পানে খাইলে সুপারি লাগে আরো লাগে, ওরে পানে খাইলে সুপারি লাগে আরো লাগে চুন, ওরে তুই কি করে বলে মনে আপন, পানে খাইলে সুপারি লাগে রে, ওরে পানে খাইলে সুপারি লাগে।
আরো লাগে
ওরে বনের পশু বীর হনুমান লঙ্কা দাপে যায়, বনের পশু বীর হনুমান লঙ্কা দাপে যায়, পশু আনিয়া দেখো ঘুরে যায়, পানে খাইলে সুপারি লাগে রে, ও হায় রে পানে খাইলে সুপারি লাগে। করিল ওরে বনের পশু কোন কাজ করিল, লেঙ্গুরে আগুন লাগাইয়া লঙ্কাকে জ্বলাইল হে, পানে খাইলে সুপারি লাগে রে, ও আরে পানে খাইলে সুপারি লাগে।
হ্যাঁ বলো।
তোমার একজনও না আসে কিছু তোলা মোর মন বেজার হল। গামছা কান দিতে ঘাম মোছা, এইখান গামছা দিয়ে চমৎ পড়ায় পাগলা আমরা,
গীত না গীত কোন
ঘামের গন্ধতে গামছা কান মুখত না নেওয়া।
ওই
ওরে আনো আনো ওরে হলদি বাতো পানি করে আয়ো দই তারো দিয়া পানি করে আয়ো দই তারো
পরে কথা বললে গানের শব্দ।
ওরে এতদিনে আসলেন রে হলদি ওই না মাটি তলে এতদিনে আসলেন রে হলদি ওই না মাটি তলে। ওরে ওরে হলদি ওরে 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 সঙ্গে সাথে ওরে হলদি ওরে ওরে সঙ্গে সাথে ওরে পাশ মধ্যে জমির মধ্যে ওরে পাশ মধ্যে মোরে বাসি জমির গুণে হায় ভালো
সবাই আটটার পরে আসবেন, আটটার পরে লাইভ দেখা হবে রাত একটা পর্যন্ত। সন্ধ্যা আটটার পরে আর রাত একটা পর্যন্ত লাইভ করা হবে। যারা যারা আমাদের এই বেহুলা গানকে ভালোবাসেন তারা সবাই আসবেন। আজ আটটার পরে লাইভ করা হবে, লক্ষ্মীন্দরের বিবাহ পালা, দংশন পালা দেখানো হবে।
দয়া করে সবাই একটু লাইক দেন।
সত্যি ভিউয়ার্স কেমন লাগছে দেখতে থাকুন।
সবাই আটটার পরে আসবেন, লাইভ দেখানো হবে।
আটটার পরে আবার আসবেন আমাদের লাইফে। মানে বাটা
এখন আমরা যাব, আসলে মাগরিবের আজানের সময় হয়েছে, আমরা লাইভ বন্ধ করব। আটটার পরে সবাই আসবেন,
হ্যাঁ, এখন লাইভ বন্ধ করো, আমাদের শরীর বড় ক্লান্ত, আবার আটটার পর আমরা সাজবো তো সাজবো।
আটটার পরে সবাই আসবেন, আজ একটা পর্যন্ত লাইভ দেখানো হবে।
ও জেলা বাটে নাই মুই কি করবো, মোর বউ তো আমার
ওকে ভাই, একটু লাইক দেন,
হ্যাঁ নমস্কার, সবাই আসবেন, আটটার পর আসবেন। ভালো করে দেখুন আমার এই জোড়ার দাম কেমন হয়েছে। চুল আমার বাতাস করে যাচ্ছে, চোখে পাপড়ি দিতে ভুলে গিয়েছিলাম, সন্ধ্যার পর দিব দেখুন।
একটু লাইক দেন মানুষ,
লাইক কমেন্ট শেয়ার করুন তাড়াতাড়ি, আমি যেন তাড়াতাড়ি ভাইরাস হয়ে যাই। বলে তো চায় মোর দোষ। ওরে কোন টাকার সদাগর,
ওরে বেটা দরে,
আরে কোন
টাকার সদাগর।
কালামায় তাকে ধরে রাখি, কালামায় হ্যাঁ
দয়া করে একটু লাইক দেন ভাই। লাইক দেন ভাই, লাইক করতে ভাই টাকা লাগবে না ভাই, পয়সা লাগবে না, মাত্র একটা করে লাইক দেন ভাই।
এখন একটা
আঠারো জন লাইভে, আঠারো জন অ্যাক্টিভ হয়েছে, কিন্তু লাইক কমেন্ট সেরকম আসতেছে না, জানি না কেন। তো দর্শক, যদি গানটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে যাবেন।
মিলনের মতো হাসবো না তারে মিলনের মতো। ওরে নাকতে না না
একটা লাইক দেন ভাই।
পরে গেল মাখা না উঠে গেল তুমি হলুদ বাড়ি। হাই গায়ক, ওরে মুখ মলো মলো মুখ মলো মলো নায়ক, মুখ দেখো বাতার তুমি মারো তারা, মুখ দেখো বাতার। আরেকজন লাগবে না, খালি একজন মাখা রাখছে দেখো
আমরা মাগরিবের আজান সময় হচ্ছে, আমরা এখন চলে যাব। আপনারা সন্ধ্যা আটটার পরে আসবেন। আটটার সময় একটা পর্যন্ত লাইভ দেখানো হবে। এখন আমরা বিদায় নিচ্ছি। দয়া করে একটা লাইক দেন, একটু লাইক দেন দয়া করে। আমরা এখন বিদায় নেই। ওকে বাই, বিদায় নাও। হ্যালো, বিদায় নাও।
হাই গায়ক, এখন দেখবেন দক্ষিণটা কিভাবে মায়ের কাছে বিদায় নিচ্ছে। আমি তো এখন গেলাম।
কি বল?